গাজায় এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে খোদ হামাসের বিরুদ্ধে। কয়েকশত ফিলিস্তিনি একটি সমাবেশে জড়ো হয়ে hamas সন্ত্রাসী এবং hamas আউট বলে স্লোগান দেয়। এ সময় তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ করার আহ্বান জানান। প্রতিশোধের শিকার হতে পারেন আশঙ্কায় নিজের পুরো নাম না জানিয়ে শুধু মোহাম্মদ বলে পরিচয় দেওয়া এক প্রতিবাদকারী বলেন, কে এই প্রতিবাদের আয়োজন করেছে তা আমি জানি না। আমি জনগণের পক্ষ থেকে একটি বার্তা দিতে এখানে এসেছি। যুদ্ধ নিয়ে অনেক হয়েছে। তিনি জানান, বেসামরিক পোশাকে আসা হামাসের নিরাপত্তা বাহিনীর সদস্যদের প্রতিবাদ ভেঙে দিতে দেখেছেন তিনি। পুরো নাম জানাতে না চাওয়া মাঝদি নামের আরেক প্রতিবাদকারী বলেন, লোকজন ক্লান্ত। তিনি বলেন, গাজার ক্ষমতা থেকে হামাসের সরে যাওয়াই যদি সমাধান হয় তাহলে জনগণকে রক্ষা করতে hamas ক্ষমতা ছেড়ে দিচ্ছে না কেন? গাজার বিভিন্ন অংশে একই ধরনের প্রতিবাদ কর্মসূচি চালানোর জন্য গাজাবাসীদের প্রতি আহ্বান জানানো হয়। israel নিয়মিতভাবে গাজাবাসীদের হামাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়ে থাকে। hamas ২০০৭ সাল থেকে ছিটমহলটির ক্ষমতায় আছে।